মহাশিবরাত্রি ব্রত বিষয়ক সকল কিছু একটি মাত্র ভিডিওতে জেনে নিন। কিভাবে পালন করবেন, এই দিন আপনাদেরকে কি কি করতে হবে বা কি কি করবেন, কি কি ভুলেও শিবরাত্রিতে করবেন না, চতুর্দশী তিথির সময়সূচি, চার প্রহর পূজার সময়সূচি, শিবরাত্রি ব্রতের অভিষেক কিভাবে করবেন, জল কিভাবে ঢালবেন, শিব চতুর্দশীর মাহাত্ম্য, ভিডিওটি দেখতে থাকুন। শিবপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব এই তিথিতে মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এবং তার প্রতীকী শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ প্রদর্শন করেছিলেন। শিবরাত্রি ব্রতের পরবর্তী মাহাত্ম্য, দেবী পার্বতীর অপর নাম শক্তি। শিব ও শক্তির মিলনের উৎসব হচ্ছে এই শিবরাত্রি। শিব ও পার্বতীর এই রাত্রিতে বিবাহ হয়েছিল। মহাদেব শিবরাত্রির এই তিথিতে জগতের মঙ্গলার্থে সমুদ্র মন্থন থেকে উদিত কালকূট বিষ নিজ কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ উপাধি লাভ করেছিলেন। শিব চতুর্দশী তিথিতে মহাদেব শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে এই জগতের তার সকল ভক্তকে কৃপা করেন। পবিত্র শিবরাত্রিতে ভক্তিভরে ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেব সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। শিবরাত্রি ব্রতের পরবর্তী মাহাত্ম্য, ভক্তি ও নিষ্ঠার সাথে শিব চতুর্দশী তিথিতে যিনি শিবলিঙ্গে বিল্লপত্র বা বেলপাতা অর্পণ করেন, মহাদেব তার সকল রকমের মানস কামনা পূর্ণ করেন। যে ব্যক্তি শিব চতুর্দশী তিথিতে শিবের পূজা এবং রাত্রি জাগরণ করেন তার আর পুনর্জন্ম হয় না। স্কন্দ পুরাণ। বৈষ্ণব হয়েও যদি কেউ শিব চতুর্দশী তিথি পালন করেন, কৃষ্ণ ভক্তিরসের অমৃত প্রদাতা মহাদেবের কৃপায় তার ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি পায়। হরিপরায়ণ ব্যক্তিদের বৈকুণ্ঠ গতি হয় সত্য, কিন্তু মহাদেব বিদ্বেষী না হলেই তাদের এই বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়। মহাদেবের নিন্দাপূর্বক নিরন্তর আমার অর্থাৎ শ্রীহরি অর্চনা করলেও তাকে অযুত সংখ্যক নরকে গমন করতে হয়। মদভক্ত শিব বিদ্বেষী হলে বা শিবভক্ত মদ বিদ্বেষী হলে চন্দ্র সূর্য স্থিতি যাবৎ নরকে পোষ্যমান হতে হয়। কি সূর্য উপাসক, কি দেব উপাসক কিংবা বৈষ্ণব শিবরাত্রি বিমুখ হলে তাদের কৃত পূজা ফলবতী হয় না। বৈষ্ণব প্রাধান্যরূপে শ্রেষ্ঠত্ববশত ও সদাচার হেতু বৈষ্ণবদের এই শিবরাত্রি ব্রত করা কর্তব্য। শিব চতুর্দশীর দিন কি কি করবেন? মহাশিবরাত্রিতে দুপুর বারো ঘটিকা বা চাইলে সম্পূর্ণ বেলা উপবাস করতে পারেন। যারা চার প্রহর পূজা করবেন তারা অবশ্যই সম্পূর্ণ বেলা উপবাস করবেন। শিব চতুর্দশীতে দুধ, দই, দধি, ঘি, মধু, ডাবের জল, ক্ষীর দ্বারা অভিষেক করতে চেষ্টা করবেন। গাছের মধ্যে বেলপাতা যেভাবে দণ্ডায়মান থাকে তার ঠিক উল্টোভাবে শিবলিঙ্গের উপর বেলপাতা অর্পণ করবেন। তিন পাতাযুক্ত বেলপাতা অর্পণে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন।
শিবলিঙ্গে ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা এবং নীলকণ্ঠ পুষ্প অর্পণ করতে চেষ্টা করবেন। অভিষেকের সময় ওম নমঃ শিবায় উচ্চারণ করবেন। শিবের অষ্টোত্তর শতনাম স্তোত্রম পাঠ করবেন। ভগবান শিব ভোগ নিবেদনের পূর্বে সেই ভোগ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন, তারপর শিবকে অর্পণ করুন। শ্রী শিব হচ্ছেন বৈষ্ণব শ্রেষ্ঠ, তাই শিবের নিকট করজোরে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করুন। কি কি ওই দিন ভুলেও করবেন না? শিবরাত্রির দিন আগের দিন পরদিন কোনোভাবে আমিষ আহার করবেন না, কোনো প্রকার তাস পাশা জুয়া দ্রুত ক্রীড়া নিজেকে যুক্ত করবেন না। যেই কোনো প্রকার যৌন সঙ্গ থেকে আপনি সম্পূর্ণরূপে বিরত থাকতে চেষ্টা করবেন। শিবরাত্রি ব্রত উপলক্ষে অভিষেকের সময় শঙ্খ ব্যবহার করবেন না। অভিষেকের সময় ভুলেও শিবলিঙ্গে তুলসীপত্র অর্পণ করবেন না। সরাসরি দেবাদিদেব মহাদেবকে ভোগ নিবেদন করবেন না। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে তারপর সেই ভোগ দেবাদিদেবকে অর্পণ করুন, এতে মহাদেব অনেক খুশি হবেন। ব্রত কিভাবে সমাপ্ত করবেন? যারা শিবরাত্রির দিন দুপুর বারো ঘটিকা পর্যন্ত উপবাস পালন করবেন, আপনারা এরপর ভগবানকে অন্ন প্রসাদ নিবেদন করে ওই প্রসাদ গ্রহণ করে পালন করে ব্রত সমাপ্ত করবেন। আর যারা সম্পূর্ণ বেলা উপবাস পালন করবেন তারা পরদিন অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন। কেউ যদি পূর্ণবেলা উপবাস করতে চান তাহলে পরদিন সূর্যোদয়ের পর থেকে সকাল নয়টা তিরিশ ঘটিকার পূর্বে পালন করে এই শিবরাত্রি ব্রতটি সমাপ্ত করবেন। পারণ মন্ত্র: সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। যারা চার প্রহর ব্যাপী নিশীথ পূজা করবেন তাদের জন্য আমরা পূজার নিয়ম এবং সময়সূচি এখন জানিয়ে দেব, কৃপা করে সংগ্রহ করে নিন। প্রথম প্রহর আপনারা পূজা করার সময় দুধ দ্বারা অভিষেক করবেন এবং উচ্চারণ করবেন ওম নমঃ শিবায়। তারপর দই দ্বারা অভিষেক করবেন, উচ্চারণ করবেন ওম শঙ্করায় নমঃ। তৃতীয় প্রহরে ঘি দ্বারা অভিষেক করবেন এবং উচ্চারণ করবেন ওম মহেশ্বরায় নমঃ। এবং চতুর্থ প্রহরে পূজা করার সময় মধু দ্বারা অভিষেক করবেন এবং উচ্চারণ করবেন ওম রুদ্রায় নমঃ। বাংলাদেশের চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আটত্রিশ মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল নয়টা চব্বিশ মিনিটে। নিশিকাল পূজার সময় রাত এগারোটা ছিচল্লিশ থেকে রাত বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। বাংলাদেশে প্রথম প্রহর পূজার সময়সূচি সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পাঁচ মিনিট, দ্বিতীয় প্রহর রাত নয়টা পাঁচ থেকে রাত বারোটা এগারো মিনিট, তৃতীয় প্রহর রাত বারোটা এগারো থেকে ভোর তিনটা সতেরো মিনিট এবং চতুর্থ প্রহর ভোর তিনটা সতেরো থেকে সকাল ছয়টা বাইশ মিনিট।
ভারতের পশ্চিমবঙ্গে চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। নিশিকাল পূজার সময় রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে রাত বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ ভারতে প্রথম প্রহর পূজার সময়সূচি। প্রথম প্রহর রাত পাঁচটা উনচল্লিশ থেকে রাত আটটা চুয়াল্লিশ মিনিট, দ্বিতীয় প্রহর রাত আটটা চুয়াল্লিশ থেকে রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট, তৃতীয় প্রহর রাত এগারোটা উনপঞ্চাশ থেকে রাত দুইটা চুয়ান্ন মিনিট এবং চতুর্থ প্রহর দুইটা চুয়ান্ন মিনিট থেকে ছয়টা। ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সকলকে ধন্যবাদ।